32 বলে এরকম, হ্যাঁ 10, এটা অনলি ফর কেজি 300 টাকা।
300, 500 তো চালাবে।
এগুলো আপনার 500 টাকা। 100 বছর, যারা 100 বছর লাইফ গ্যারান্টি, অর্থাৎ আপনার বিল্ডিংটা যতদিন থাকবে আমার তারটাও অতদিন ইনশাল্লাহ কি ক্যাপাসিটি দিবে।
হুম
ওগুলো আপনি যদি নেন 350 টাকা, হ্যাঁ কম দামে মাল এগুলো। অরিজিনাল শিপের মাল, এগুলো হচ্ছে শিপের মাল 2.5 RM, হ্যাঁ কেজি পড়বে আপনার 1050 টাকা।
হুম
এগুলো খুব ভালো মাল, পিওর তামার মাল, 100% গ্যারান্টি তামার জন্য, এসির জন্য, বুটের জন্য, যে কোনো কাজের জন্য, ইন্ডাস্ট্রিয়ালের জন্য ইনশাল্লাহ এগুলো লাগাতে পারবেন।
হুম
ইনশাল্লাহ আমার কাছ থেকে 100% গ্যারান্টি দিয়ে তার নিতে পারবেন, এবং কি কুরিয়ারের মধ্যে দেখেও নিতে পারবেন। সেগুলো কেজি পড়বে আপনার 450 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। আর সিঙ্গেল ব্রেকার, সিঙ্গেল গুলো নিলে 150 টাকা, আর ডাবল গুলো নিলে আপনার পড়বে আপনার 250 টাকা।
হ্যাঁ
ওয়ার্লিং মেশিন, তার সবগুলো ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো 23 76 40 76 গাড়ি ওয়ারিং।
হ্যাঁ
এগুলো টুকরা হচ্ছে 30 ফিট 40 ফিট। এটা হচ্ছে 4 6 RM, এগুলো আমাদের 4 6 RM থেকে শুরু করে একদম 16 RM পর্যন্ত 25 পর্যন্ত দেওয়া যাবে। কোনো লাভ কম করবো, সেল বেশি করবো, ওটা হচ্ছে আমাদের টার্গেট।
হ্যাঁ।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা পুরাতন জাহাজের অরিজিনাল তামার কেবল নিয়ে বাসাবাড়িতে ওয়ারিং করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই শপটির নাম হচ্ছে মেসার্স FR cables এবং এই শপটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে সরাসরি দোকানে এসে আপনার পছন্দের কেবলটি কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি
তো ভাইয়া আমরা বিস্তারিত ভিডিওতে ফাঁকে ফাঁকে আমরা কথা বলবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
তো প্রথম আমরা শুরু করব কোন কেবল দিয়ে ভাইয়া?
আমরা আগে প্রথমে সর্বপ্রথম কম দামে দিয়ে শুরু করব। কম দামে দিয়ে বলতে যারা আমাদের ভাই টেন শিটার করার জন্য বা কামারের জন্য ওয়ান টাইম যারা কাজ করে, বা এমনি এমনি একটা বাতের জন্য যারা ওয়ান টাইম কাজ করে, আমি তাদের জন্য ওয়ান টাইম আগে কি কাজ করার তারটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি এইবার দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার 10 10 বলে, কেউ কেউ 32 বলে এরকম, হ্যাঁ 10। এটা অনলি ফর কেজি 300 টাকা।
300।
হ্যাঁ এগুলো 300 টাকার থেকে শুরু করে আমাদের কাছে ভালো মাল, এগুলোর মধ্যে ভালো মানের কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভালো মাল বলতে এটা হচ্ছে আপনার কম দামে, কম দামে মধ্যে একটু বেশ দামে আসে।
হ্যাঁ,
এগুলো আপনার 500 টাকা, 500 টাকা।
500।
তারপর এগুলো যদি নেন আপনার 450 টাকা। হ্যাঁ এগুলো আপনার সবগুলা কি একই কন্ডিশনের মাল, কিন্তু ভিন্ন আছে।
হুম
এটা 300 টাকারটা 300 টাকার ব্যবহার উপযোগ্য, 450 টাকাটা 450 টাকারটা ব্যবহার।
হ্যাঁ
এটার থেকে এটা এগুলো একটু ভিন্ন, ভালো। এগুলো সবগুলো 300 টাকার থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
হুম
এগুলো সবগুলো সেম কোয়ালিটির মাল, সব এগুলো সব সেম কোয়ালিটি।
আচ্ছা
আবার এটার মধ্যে একটু মোটা আছে ভিন্ন, এগুলো আপনি যদি নেন 350 টাকা। হ্যাঁ কম দামে মাল এগুলো টিন শিটের জন্য, এগুলো আপনার বিল্ডিং এর জন্য না ভাই, বিল্ডিং এর জন্য বললে হবে না। বিল্ডিং এর জন্য আপনি 300 টাকা তার দিয়ে জীবন, 350 টাকা তার দিয়ে বিল্ডিং এর জীবন আসবে না। কথা বলছেন, এগুলো কম দামি মাল, আমরা কম দামের রেটে আমি বলে দিচ্ছি। বা যারা ছোটখাটো কাজ করবে টিন শিটের জন্য, বাসা বাড়ির মনে করেন মুরগির কামারের জন্য, এরকম ওয়ান টাইমের জন্য 2 4 2 4 10 বছরের জন্য, এগুলোর জন্য এগুলো পারফেক্ট, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ দেওয়া যাবে। আর যারা মনে করেন একটা সিঙ্গেলে মোটর চালাবেন বা 2 গোড়া বা 3 গোড়া বা আমার সিঙ্গেলে লাগবে, এই সিঙ্গেলে এগুলো নিতে পারবে।
হুম
সিঙ্গেল অনলি 500 টাকা কেজি।
500।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, চালাতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনার আসেন এবার আপনার বিল্ডিং এর জন্য, যারা বিল্ডিং এর হাউস ওয়ারিং করবেন বেশি দামে মাল, 100 বছর, যারা 100 বছর লাইফ গ্যারান্টি, অর্থাৎ আপনার বিল্ডিংটা যতদিন থাকবে আমার তারটাও অতদিন ইনশাল্লাহ কি ক্যাপাসিটি দিবে, ওটার জন্য কোনো কমপ্লেন আসবে না, 100% নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, 100 বছর চালাবে।
কেন আমি ওই তারটা যেরকম দাম কামও এরকম ইনশাল্লাহ, ওটার জন্য আমি গ্যারান্টি দিতে পারবো। দেখেন ইনশাল্লাহ, এই দেখেন এগুলো হচ্ছে শিপের মাল, হ্যাঁ অরিজিনাল শিপের মাল। এটা হচ্ছে লাল তামা, এগুলোর মধ্যে 3 কালার আছে, 3 কালার আছে, 2 কালার আছে, 1 কালার আছে, সিঙ্গেল আছে, যেরকম বলবেন এরকম দেবো। এগুলো 1050 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত। 1.5 নিলে 1050 টাকা, 2.5 নিলে 1100 টাকা, 4 নিলে 1200 টাকা। এগুলো 1050 টাকা থেকে শুরু করে 1250 টাকা। এগুলো সবগুলো কি, এগুলো হচ্ছে শিপের সাদা তামার মাল।
সাদা দাম।
এর মধ্যে একটা সাদা লাভার আছে, একটা সাদা পিভিসি আছে, এটা হচ্ছে পিভিসি মাল, এটা কেজি নিলে 1000 টাকা, তো সাদা পিভিসি। আবার এটার মধ্যে কালোর মধ্যে লাল তামা আছে, এগুলো 1050 টাকা। এগুলো সব অরিজিনাল শিপের মাল, এগুলো হচ্ছে শিপের মাল 2.5 RM। হ্যাঁ, কেজি পড়বে আপনার 1050 টাকা, অরিজিনাল শিপ, অরিজিনাল শিপ, এগুলো অরিজিনাল শিপ ইনশাল্লাহ। এগুলো আপনার নিশ্চিত আপনার বিল্ডিং এর জন্য 100% গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করতে পারবো, যেন আপনি বিল্ডিং এ লাগাতে পারবেন, কোনো সমস্যা। এগুলো হচ্ছে 4 RM, শিপের 4 RM। হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে যদি ভাই ব্রাদার যদি বন্ধু মনে করে যদি আমার কাছ থেকে যদি নেন, বা আমার কোয়ালিটি যদি ভালো লাগে, বা আমাকে যদি ভালো লাগে ইনশাল্লাহ, আমাকে যদি বিশ্বাস মনে করেন ইনশাল্লাহ আমার কাছ থেকে 100% গ্যারান্টি দিয়ে তার নিতে পারবেন, এবং কি কুরিয়ারের মধ্যে দেখেও নিতে পারবেন। আমি এখান থেকে আপনাকে যে জিনিসটা পাঠাবো যেরকম বলবে এরকম পাঠাবো, একটা বলে আরেকটা পাঠাবো না। আমি সেই জন্য বলতেছি আমার মালটা দেখে নিতে পারবেন। কেন বলতেছি, ওইটা যদি আমার যদি আত্মবিশ্বাস যদি না থাকে, আমি কে বলতেছি আপনার মালটা দেখে না, কুরিয়ার যদি দেখতে যদি না দেও, আমি নিজে বলবো যে আমরা দেখতে পাবো আমার মাল, আমরা দেখলে সমস্যা কি, আমি ভালো জিনিস দেবো, দেখলে অসুবিধা কোথায়, আমি তো একটা বলে একটা দিব না, বা দেখতে পারবেন না এবার ওইগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
না না না,
আমি আরো পূর্বতে আরো অনেক ভিডিও করতেছি, আজকে করতেছি, আমার আগের পূর্ব ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা যদি আমার আজকে ভিডিও যদি দেখেন বা আগের ভিডিও দেখে আসবেন, আমার কমেন্টের মধ্যে আমার বাইরে যারা আমার থেকে মাল নাই এরা আমার কি বলে, আমরা এগুলো শিখে দেওয়া লাগবে। যারা মাল পায় সন্তুষ্ট হয় এরাই বলে যে কি রুবেল ভাই লোক ভালো নয় খারাপ, আমার অ্যাডভার্টাইজ আমার করা লাগবে না, ওনারাই করবে। যারা মাল নেবে ওনারাই ভিডিও কি অ্যাডভার্টাইজ করবে, আমার দরকার নেই ইনশাল্লাহ।
রাইট
আপনারা আত্মবিশ্বাস রাখবেন, যারা বেশি মাল নেবেন 1000 টাকা অ্যাডভান্স দেবেন, যারা কম মাল নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন। 2 কেজি বললে দিব, 3 কেজি বললে দিব, 5 কেজি বললে দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ওটার জন্য আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনার টাকা খাবো না, ওটা গ্যারেন্টি। ভাই 500 1000 টাকা খাইয়ে জীবন এগুলো কিছু হবে না। যদি আত্মবিশ্বাস থাকে, ভাই ব্রাদার মনে করেন যারা আমার বা আমার থেকে বেশি প্রবাসের লোক, যারা প্রবাস থাকে এরা মাল নাই, ওনারা জানেন ইনশাল্লাহ আমার রুবেল ভাইয়ের কোয়ালিটিটা কি, আমি বলতে হবে না, আমার ভাইয়েরা আরো নিজেরাই বলে যে আমার রুবেল ভাই লোক ভালো, ওনারা রিপ্লাইয়ের মধ্যে বলে দিন ইনশাল্লাহ।
রাইট,
আপনারা যদি ওইরকম আত্মবিশ্বাস যদি থাকে আমার কাছ থেকে আসেন। এবার আমাদেরকে দেখাবো যে কি সিঙ্গেল মালগুলো, এগুলো 1.5 2.5। হ্যাঁ, এগুলোর মধ্যে সাদা কালো আছে, লাল কালো আছে, যেরকম কালার বলবেন এরকম কালার মিলে দিব। আইপিএস লাল সাদা কালো, হ্যাঁ 1.5 RM। হ্যাঁ, এগুলো আপনি যদি 1.5 RM যদি নেন এগুলো আপনার কেজি পড়বে 950 টাকা। আর 2.5 যদি নেন পড়বে 1050 টাকা। যেটা যেরকম বেশি মাল নিলে মার্কেটিং এর প্রাইসের মধ্যে একটু কমায় দেখবো, সমস্যা নেই। এগুলোর মধ্যে দেখেন ফুরা দাম আছে, ফুরা দাম পড়বে আপনার 1100 টাকা।
11।
এগুলো খুব ভালো মাল, পিওর তামার মাল, 100% গ্যারান্টি তামার জন্য, এসির জন্য, বুটের জন্য, যে কোনো কাজের জন্য, ইন্ডাস্ট্রিয়ালের জন্য ইনশাল্লাহ এগুলো লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম
এটার জন্য আপনার 100-100 গ্যারান্টি দিব। আসেন যারা মনে করেন ভাই এরা সোলারের কাজ করবেন, সোলার কেবল, এই এগুলো হচ্ছে 2376, এগুলো 2376 থেকে শুরু করে 4076 পর্যন্ত আছে। এটার মধ্যে একটা তামা আছে, একটা কম দামে আছে। কম দামে গুলো নিলে 300 টাকা, আর বেশ দামে গুলো 450 টাকা। তামা নিলে তামা বললে তামা দেবো, কম দামে বললে কম দামে দেবো, কোনো সমস্যা নেই। এখানে ভাই আমি আপনাকে তামা বলি অ্যালুমিনিয়াম দেবো, ওইরকম ব্যবসা আমি করবো না। আমি বলে ওইরকম ব্যবসা করিনি ইনশাল্লাহ, ওটা গ্যারান্টি রাখতে পারবেন। দরকার হলে আপনার টাকা ব্যাগ নেবেন, তারপর আপনার আমার কাছে টাকা যদি দিয়ে দেন, মাল যদি না পাই আমি টাকা ব্যাগ দিয়ে দিব, কিন্তু মাল দিব না। ওরকম ব্যবসা আমার দরকার নাই। কি হবে ব্যবসা না করলে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে অনেক বেচা আছে, ওটার জন্য গ্যারান্টি। তো আসেন ইনশাল্লাহ, আমরা সোলারের মধ্যে যারা আরো বড় প্যানেল বানবেন, বড় প্যানেলের জন্য এগুলো দিতে পারবেন। হ্যাঁ, ওয়ার্লিং মেশিন চালাবেন এমনি বড় প্যানেলের জন্য এই দোকান, এই ওয়ার্লিং মেশিন, এগুলো হচ্ছে বড় প্যানেলের সোলারের মালের জন্য।
ওয়েল্ডিং চালাবে, ওয়েল্ডিং করবে।
এগুলো আমার 10 RM 6 RM 16 RM সব আছে, দেওয়া যাবে। এগুলো হচ্ছে ওয়ার্লিং মেশিন, তার সবগুলো ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং করার জন্য দিতে পারবেন।
হ্যাঁ
এগুলো ওয়ার্লিং এর জন্য আপনার 1000 থেকে শুরু করে 1200 পর্যন্ত, যার যেরকম কোয়ালিটি নেবে লাগবে ওরকম কোয়ালিটি দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে যারা আপনি একটা 1.5 গোড়া 2 গোড়া মোটর চালাবেন বা মানে কম দামের মধ্যে 400-500 টাকা 600 টাকার কেজির মধ্যে এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। 4 RM থেকে শুরু করে 6 RM পর্যন্ত, এই 6 RM কোনো অসুবিধা নেই ভাই।
6।
এগুলো সবগুলো ভালো, মোটামুটি ভালো হবে। 2, 4, 15 দাম কম হলো যাবে না তা না, 2, 4, 15 বছর যাবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, ওটার জন্য গ্যারান্টি। হ্যাঁ, তো ইনশাল্লাহ
হ্যাঁ
যারা আপনার 7 কালার গাড়ি ওয়ারিং করবেন, হ্যাঁ, এগুলোর মধ্যে গাড়ি ওয়ারিং 7 কালার মধ্যে 23 76, 40 76, 80 76, 20 76, 14 76, যেরকম মাল বলবেন ইনশাল্লাহ আমরা এরকম মাল দিব।
হুম
এগুলোর মধ্যে তামাও আছে, তামা আছে, কম দামে আছে। তামা নিলে পারবো 950 টাকা। আর যদি অ্যালুমিনিয়াম বা কম দামে মাল যদি নেন, কম দামে গুলো যদি নেন, এগুলো কেজি পড়বে আপনার 800 টাকা।
500।
কম দাম এটা আবার কম দামে রেট, বেশ দাম এটা আপনাদের, ওটা হচ্ছে আপনাদের উপর কোয়ালিটির উপর নির্ভরশীল। যারা দোকানদার ওনারা যদি বলে ভাই আমি কম দামে নিলে আমার জন্য সেল একটু বেশি করতে পারবো, কোনো সমস্যা, আপনি কম দামে নেন আমি বলে দিব, কিন্তু আপনার থেকে আমি তামার দাম নিয়ে অ্যালুমিনিয়াম দিব না, ওটা আপনি মাথায় রাখতে পারবেন, ওটা গ্যারান্টি ভাই। ওইরকম ব্যবসা আমি করবো না ইনশাল্লাহ, ওটার জন্য আপনি নিশ্চিত থাকতে পারবেন 100%। তো আসেন যারা আমার বাইরে গাড়ি ওয়ারিং, শিপের গাড়ি ওয়ারিং এর মাল খুঁজে গাড়ি ওয়ারিং এর জন্য, হ্যাঁ, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো 23 76 40 76 গাড়ি ওয়ারিং, এগুলো টুকরা হচ্ছে 30 ফিট 40 ফিট, মালের জন্য গ্যারান্টি। এগুলো কেজি পারবো 900 টাকা, অনলি ফর 900, যেরকম নেন।
900।
এগুলোর মধ্যে কালার 2 কালার থাকে, 3 কালার থাকে, যেরকম বলবেন এরকম দিব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ওটা গ্যারান্টি ভাইয়া। যাই হোক, আমার এবার যেগুলো বিল্ডিং এর ওয়ারিং বা ভিডিও বেশি নাম্বার করবো না, বিল্ডিং এর ওয়ারিং এর সাবজেক্টটা শেষ, এটা বেশি দেখা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কথা হচ্ছে এবার যাবো আমি মিটারের সার্ভিসের জন্য।
হ্যাঁ
যারা মিটারের সার্ভিস ব্যবহার করবে, কুড়ি থেকে লাইন নিবে, কুড়ি থেকে, এই কুড়ি থেকে লাইন নেবে যে এটা হচ্ছে 1.5 RM, 1.5 এটা হচ্ছে পিওর তামা।
হ্যাঁ
তামা নিলে কেজি পড়বে আপনার 500 টাকা। এটার মধ্যে কম দামে যদি নেন, মানে কম দামিগুলো আর কি, কম দামিগুলো অ্যালুমিনিয়াম বলে আমরা, এগুলো তামার অ্যালুমিনিয়াম মিক্স, ওগুলো যদি কম দামিগুলো যদি নেন, কম দামিগুলো কেজি পড়বে 300 টাকা।
হুম 300।
কম দামি আছে, এগুলো হচ্ছে কম দামি, কিন্তু মাল দেখতেছেন মোটা, এগুলো হচ্ছে কি মাল বেশি ভালো হবে না, বেশি দিন লাস্টিং করবে না, এগুলো পিভিসি বেশি ভালো না, কিন্তু তামার মালের পিভিসিটা হচ্ছে কি অ্যাকুরেট। এগুলো হচ্ছে 2.5 RM, এগুলো কেজি 500 টাকা, এক কেজি ধরো 17 ফিট। তারপর এবার আসেন আপনার এগুলো 2.5, 4 RM, 6 RM সব মাল দেওয়া যাবে। এবার 10 RM, এই দেখেন এই 10 RM, এগুলো হচ্ছে আপনার যারা এসি ব্যবহার করবে এসির জন্য, এটা এলাকা আছে 10 RM এসির জন্য। এগুলো অনলি ফর কেজি পড়বে 700 টাকা কেজি, এক কেজিতে 9 ফিট। কথা বুঝছেন ভাইয়া? ইনশাল্লাহ ভাইদের যেরকম লাগে ওরকম দেওয়া। যেমন 10 RM এখানে একটা আছে, এগুলো কম দামি, এগুলো হচ্ছে আপনার বলো যে ভাই আপনার ভিডিওতে বলছেন একটা, বলতেছেন একটা, না ভাইয়া আমার কাছে আপনার ভিডিওটা, আমার ভিডিওটা দেখলে আপনার ভালো করে দেখতে হবে, আপনি কন্ট্রাক্ট কয় টাকা বলতেছে ওটা ভালো করে দেখলে তারপর আমাকে রিপ্লাই দিবেন, না হলে আন্তাজে রিপ্লাই দিবে আমি তো ভাই আমার চেঞ্জটা লড়ে যাবে, আন্তাজে ভাই আমাকে রিপ্লাই দিলে আমি বুঝবো না। তো আমি এখানে 10 RM এগুলো আছে, কম দামি আছে, এগুলো হচ্ছে অনলি 400 টাকা কেজি 10 RM।
400।
তো যারা ইন্ডাস্ট্রিয়ালের জন্য ব্যবহার করে, ইন্ডাস্ট্রিয়াল 2 core, 3 core, 4 core, এগুলো হচ্ছে মোটা মাল।
হ্যাঁ হুম
এগুলো রেটটা বলতেছি না কেন, এগুলো মোটা মালের গুলো মালের আপ ডাউন করে, রেট বলতেছি না। বাইরে যদি মোটা মাল যেরকম লাগবে দেওয়া যাবে, সাদা তামা আছে, লাল তামা আছে, এগুলো 3 কোর, 3 কোর 35, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল মাল। তো 3 কোরের মধ্যে আপনার এগুলো হচ্ছে ব্যাটারি কেবল, যারা ব্যাটারির জন্য নেবেন ব্যাটারি কেবল আছে, সমস্যা নাই, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ব্যাটারি কেবল আপনার কেজি 1150 টাকা। হ্যাঁ, তারপর আসেন ইনশাল্লাহ 4 কোর, এটা হচ্ছে 4 কোর 6 RM। এগুলো আমাদের 4 কোর 6 RM থেকে শুরু করি একদম 16 RM পর্যন্ত, 25 পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। 4 কোর আমার কাছে এই ব্যান্ডে দেখতেছেন, এখানেও আছে, আমাদের গোডাউন আছে, কোনো অসুবিধা নেই। তো কোনো আমাদের রেটটা বলতেছি না কেন, এখন তামার বাজারটা আপ ডাউন করতেছে, তামার কারণে বাজার আপ ডাউন কারণে মোটা মাল রেটটা দিচ্ছি না।
রাইট।
আজকে মোটা মাল রেটটা একরকম, কালকে হবে আরেক রকম, হয়তো কমতে পারে নাহলে বাড়তে পারে, সেজন্য মোটা মাল রেটটা আমি দিচ্ছি না, ওটা আমাদেরকে মোবাইলে জানানো হবে, কোনো সমস্যা নেই। তো আসেন 4 কোরের মধ্যে মোটা মাল যদি নেন, হ্যাঁ এই মোটা মাল এখানে আছে, এই দেখেন 4 কোর আছে, 3 কোর আছে, দেখেন এই 3 কোর, 3 কোর 10 RM, 3 core 10 RM দেখছেন, এবার 3 কোর 10 RM, এই দেখেন 3 কোর 10 RM দেখছেন, 10 RM, এটা 3 কোর। তারপর এটা হচ্ছে 4 কোর, 4 কোর 16, 4 কোর 16, 16, 95, যেরকম লাগবে এরকম দেবো, কোনো অসুবিধা নেই। তো যেরকম বলবেন ওরকম মানিয়ে দেবেন, কোনো সমস্যা নেই ভাইয়া ইনশাল্লাহ। বিল্ডিং এর হাউস ওয়ারিং এর জন্য, এমনি বাসা বাড়ির জন্য, টিন শিটের জন্য, দোকানের জন্য যারা বেশি মাল নেবে ইনশাল্লাহ তাদের জন্য যতটুকু আমি লাভ করতে পারি, 10-20 টাকা লাভ করতে। আমার কথা হচ্ছে ভাই, আমি একজনকে মাল দেবো, বেশি লাভের দরকার নাই। আমি যদি আপনাদের মতো কাস্টমার যদি 10 জনের সাথে ডেলি ডিল করতে পারি, 10 জনের সাথে যদি ডিল করতে পারি, আমার থেকে 5 কেজি 10 কেজি করে মাল নিলেও 10 জনের সাথে ডিল করতে পারলে একজন থেকে 500 টাকা যদি পাই, 10 জন থেকে পাই 5000 টাকা।
হুম
তো একজন থেকে তো 5000 টাকা কামানোর কোনো প্রয়োজন নেই, একজনের উপর ওরকম জবর দিয়ে টাকা কামানোর ইনশাল্লাহ ওরকম মন মানসিকতা নিয়ে আমরা ব্যবসা করি না। ইনশাল্লাহ দোকানেও ব্যবসা আছে, আপনারা আমাদেরকে ইউটিউবের মধ্যে কল করেন, ইনশাল্লাহ অনেক কল আসে আপনাদের দোয়া, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আল্লাহ খুব মানুষকে ভালো দিচ্ছে বলে, ভালো পাচ্ছে বলে মানুষ আমাদেরকে ফোন করে, বিশ্বাস করে, ওটা আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া। মানুষ আমাদেরকে এখন বর্তমানে যে অনলাইনে প্রতারণা শুরু হয়েছে, প্রতারণার কারণে মানুষের বিশ্বাসটা কমে গেছে কিছু কিছু মানুষের কারণে, যারা প্রতারণা করে ওটার বিচার আল্লাহ করবে। 800 টাকা নিলে 1000 টাকা নিলে আর কল ধরে না বলে, এরকম প্রতারক বাইরে গেছে। তার কারণে এখনো পর্যন্ত আমাদের ভাইয়েরা যারা আমাদেরকে বিশ্বাস করতেছেন, ইনশাল্লাহ আপনাদের উপর আমাদের বিশ্বাসটা সবসময় যেন অটুট থাকে। ইনশাল্লাহ সার্ভিসটা যেভাবে বলতেছে ওইভাবে দিব, ভাই বেড়াদার মনে করবেন ইনশাল্লাহ ওইভাবে সার্ভিসটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। টাকা বড় কথা না ভাই, ইজ্জতটা হচ্ছে অনেক বড় জিনিস, টাকা নিয়ে কবরে যাবো না, ওটা আমি বলে দিলাম ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমাকে ভালো লাগলে, আমার কথা ভালো লাগলে, আপনারা যদি আমার এই কথা যে ধারণা, আপনারা যদি আমাকে যদি বিশ্বাস যদি করেন ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, কোনো অসুবিধা নেই। তাও আমার কি, আপনি আমাকে ফোন করলে আমার কাছ থেকে নিতে হবে কোনো কথা নাই। আপনারা মন চাইলে আমাদের এখানে অনেকজন ভিডিও আছে, এদের কাছ থেকে যাচাই করতে পারবেন, যাচাই করে আমার কাছ থেকে যদি মন চায় নিতে পারবেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা দোয়া দেখেন, এই যেগুলা, এগুলো হচ্ছে আপনার সোলার কেবল, ফ্লেক্সিবল সোলার ব্যাটারি থেকে পাওয়ার মেন লাইনের জন্য 6 RM 4 RM। আপনি 6 RM যদি নেন কেজি পড়বে যে আপনার অনলি ফর 1100 টাকা, আর 4 RM নিলে পড়বে যে আপনার 1000 টাকা।
1000।
হ্যাঁ, 4 RM ধরবে যে 1 কেজিতে 18 ফিট, 4 RM ধরবে যে 1 কেজিতে 22 ফিট ডাবলের, আর 6 RM ধরবে যে 1 কেজিতে 18 ফিট ডাবলের। পিওর তামা, পিওর তামার মাল বলে তামার মাল দিব, আপনার কম দামে মাল লাগলে আমি কম দামে দিব, কোনো সমস্যা নেই। তা আপনাদের উপর নির্ভরশীল, আপনার রুচির উপর নির্ভরশীল। আপনি যদি বলেন যে না আমি আমার ঘরের মধ্যে, এবং কি আমাদের থেকে যারা নেই সবাই তো ভালো লাগাতে চায়, কেউ খারাপ লাগাবে না। আপনি একটা ঘর করছেন, আপনি চাইবেন আপনার ঘরের জন্য খারাপ লাগাবেন, আপনি 100 টাকা বেশি দিয়ে আপনার ভালো মাল লাগানোর চেষ্টা করবেন, ওটা হচ্ছে আপনার উপর নির্ভরশীল। ইনশাল্লাহ নেবেন, যদি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সোলারের মধ্যে আপনার 16 RM, আপনার 6 RM এগুলো আছে। হ্যাঁ, 16 যারা বড় প্যানেল করে বড় প্যানেলের জন্য এগুলো আছে, নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আমাদের কম দামে মালও আছে, বেশ দামে মালও আছে। আপনাদের ভাইয়েরা যেরকম বলবেন আমরা এরকম তার দিব। এবার আসেন আমাদের গোডাউনের মধ্যে, গোডাউনের মধ্যে অনেক প্রচুর মাল, শিপের মাল। আমরা এই মালগুলো কাটতেছি, শিপ থেকে আনে কাটতেছি, এই কাটে কাটে এগুলো টুকরা করতেছি, টুকরো আছে, লম্বা আছে। দেখেন এগুলো আমরা আবার এগুলো কতগুলো ওই সিঙ্গেল যেগুলো দেখতেছেন এগুলোর মধ্যে লাল কালো গুলো কি আমরা অনেক সময় আলাদা আলাদা করে কয়েল করে রাখি, হ্যাঁ, মানুষের জন্য। ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমার বাইরের ডিস্ট্রিক্টের মধ্যে যারা লাভার খুঁজে, ডিস্ট্রিক্টের মধ্যে যারা লাভার খুঁজে সাদা লাভার, হ্যাঁ, এগুলো সাদা লাভার, এগুলো আপনার সাদা লাভার কেজি পড়বে আপনার 850 টাকা সাদা লাভার।
হ্যাঁ, 850।
কথা বলছেন, সাদা লাভার নিলে সাদা লাভার নিতে পারবেন, আপনার যেরকম মন চাই কালো লাভার নিলে কালো লাভার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার এগুলোর মধ্যে 3 কালার লাভারও আছে, 3 কালার লাভার হচ্ছে এগুলা, দেখেন এই 3 কালার, এগুলোর দাম কম, এগুলো 3 কালার লাভার, আমরা বলি এগুলোকে 3 কালার, এগুলো লাভার, ঠিক আছে?
কই? হ্যাঁ হ্যাঁ,
এই 3 কালার সাদা তামার লাভার, এগুলো দাম কম, এগুলো কেজি পড়বে আপনার 750 টাকা। দেখেন বলো যে বাবা আপনারা এই দাম বেশি করে, দেখেন এগুলো হচ্ছে 3 কালার, এগুলো দাম কম 750 টাকা।
হুম,
কথা বলছেন তো? আমার বাইরে যারা ডক ইয়ার্ডের জন্য নেবেন, এখন তো বর্তমানে ডক ইয়ার্ড খুব কম চলতেছে।
হ্যাঁ,
ডক ইয়ার্ডের জন্য যারা নেবেন টুকুর, কাঠফিস টুকুর, আমরা কাঠফিস টুকুর, এগুলোর মধ্যে আমার 30 ফিট, 40 ফিট, 50 ফিট, 100 ফিট, 70 ফিট টুকরা আছে। এগুলো কেজি পড়বে আপনার 450 টাকা থেকে শুরু করি 500 টাকা পর্যন্ত। যেমন ধরো এগুলোর মধ্যে আমাদের কাছে বড় বান্ডিলের মাল আছে, দেখেন এই বড় বান্ডিল 1.5, 2.5, 4 RM, 6 RM, যেরকম বলবেন আমরা ওইভাবে মালটা আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে থেকে মাল নিলে 50,000 টাকার মাল যদি নেন 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে, 2000 টাকা অ্যাডভান্স দিলে বেশি লাগবে না ইনশাল্লাহ। আপনাদের টাকা খাবো না, ওটা 100% নিচে থাকতে পারবেন ইনশাল্লাহ। দেশ বিদেশ থেকে যারা প্রবাসে আছেন, যারা যে দেশে আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ। আমরাও দেখি, আমাদের অনেক ভাই আমাদের কাছ থেকে প্রবাসে, বেশিরভাগ প্রবাস থেকে আমাদেরকে নক দেয়, তো আমরা ওনাদের সাথে কথা বলি, কিন্তু যারা নক দেয় এরা মাল নিয়ে ফেলে, বিরক্ত করে না, মিথ্যে কথা বলে লাভ নাই। তো ইনশাল্লাহ মানে যারা মাল নেবেন তারা কি মাল নেওয়ার মতো মন মানসিকতা নিয়ে কল দিবেন বা মেসেজ করবেন, কিন্তু ভাইয়া মাল না নিলে শুধু শুধু বিরক্ত করে মেসেজ করে কোনো লাভ নেই, কথা বোঝা নেই। কারণ আমি একজন ব্যবসায়িক মানুষ, আমি খুব ঝামেলা থাকি, আপনাকে সময়টা, আমার মূল্যবান সময়টা দিব, আমার সময়টার একটা ভাই দাম আছে, ওটা মনে করে আমাকে ফোন করবেন।
রাইট,
যদি আমাকে যদি ভালো লাগে, আমার কাছ থেকে যদি মাল নেওয়ার ইচ্ছে থাকে, আমার সাথে যদি মিলে তাহলে আমার কাছ থেকে নেবেন, ভাই ব্রাদার বন্ধু হিসাবে মনে করলে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। ঠকাবো না, ওটা 100% নিশ্চিত। যেরকম মাল দেবেন আমরা ওইরকম, যেরকম বলবেন এরকম দিব, কথা হচ্ছে ওইটা ভাই, আর কিচ্ছু না। তো আসেন, আমাদের আরো অনেক মাল আছে মোটা মালের মধ্যে, যারা ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার কেবল ব্যবহার করে, এগুলো হচ্ছে পাওয়ার কেবল, দেখছেন 2 কোর আছে, 3 কোর আছে, লাল তামা আছে, সাদা তামা আছে, কোনো সমস্যা নেই। মোটা মালের রেটটা বলতেছি না কেন, মোটা মালের রেটটা সবসময় একরকম থাকে না, কথা বুঝছেন?
হ্যাঁ, উঠানো,
এটা আপ ডাউন করে ইনশাল্লাহ। তো ওই কারণে আমরা মালটা কি রেটটা বলতেছি না, যখন আমাদের রেটটা যেরকম থাকবে আমরা তখন কি ওইভাবে কি বলে দিব। এই আমাদের গোডাউনের শেষ ইনশাল্লাহ। তো এবার আমরা আসবো ইনশাল্লাহ যে এই টুকুর যেগুলো আবার কি কম দামে সার্ভিসের মধ্যে বলছে, এগুলো হচ্ছে কম দামি সার্ভিস।
হুম
হ্যাঁ, যারা মিটার মোটরের জন্য কম দামের জন্য নিচ্ছেন, হ্যাঁ এই এগুলা কম দামে, এগুলো অনলি 600 টাকা কেজি কম দামে, কিন্তু এগুলো তামা না ভাইয়া, এগুলো তামার পানি দিয়েছে কম দামে, কিন্তু এগুলোর মধ্যে অরিজিনাল যেগুলো তামা আছে, তামা নিলে আপনার এগুলা আজীবনের জন্য গ্যারান্টি, আজীবন আজীবন তামা যেগুলো, এগুলো আজীবনের গ্যারান্টি, যেমন এগুলো তামা, এই তামা এগুলা আজীবনের গ্যারান্টি, আজীবন ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ
বিল্ডিং এর জন্য নেবেন ভাই, বিল্ডিং এর জন্য নেবেন, বিল্ডিং এর মাল নেবেন, বিল্ডিং এর বললে বিল্ডিং এর দিব, আর যারা কম দামে বললে কম দামে দিব, কোনো সমস্যা নেই। আমাদের কাছে মালের কোয়ালিটি শেষ নাই, আপনি যেরকম কোয়ালিটি খুঁজবেন ওইরকম কোয়ালিটি দিব, কোনো অসুবিধা নেই। আসেন ব্রেকার, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল ব্রেকার, সিঙ্গেল গুলো নিলে 150 টাকা, আর ডাবল গুলো নিলে আপনার পড়বে আপনার 250 টাকা।
হ্যাঁ,
এগুলো ফেরুল আছে, এখানে ফেরুল দেখছেন, ফেরুল ফেরুল পিস আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম। তারপর আমাদের কাছে ট্যাপ আছে, ট্যাপ, এই ট্যাপগুলো দেখেন, এগুলো আপনার বাংলাদেশে যেগুলো ট্যাপগুলো আছে এগুলোর থেকে অনেক ভালো, এগুলো লাভ বেশি। এগুলো আপনার একটা পিস পড়ে 70 টাকা। আমাদের ওই যেগুলো বাংলাদেশে আছে তিনটার সমান, একটা তিনটার সমান, যেরকম বললে এরকম টাকার কোনো অভাব নাই। আমরা রাখি, এ দেখেন এখানে বস্তা পুরনো আমাদের কাছে, আমরা বস্তা পুরো লাগবো শিপের ট্যাপ। এ দেখেন সব বস্তার মধ্যে ট্যাপ। আমরা যেরকম বলে বাইরেকে ওইরকম দেবো ইনশাল্লাহ, ঠকাবো না, আপনাদেরকে ঠকানোর চেষ্টা করবো না। আসেন এবার যারা সারা বাত্তির জন্য মাল নেবেন, সারা বাত্তি মানে শিবের অরিজিনাল শিবের সারা বাত্তির মাল নেবেন। এই দেখেন এক কেজি এগুলো আপনার 150 গজ 200 গজ ধরে এক কেজি সারা বাত্তির জন্য।
হ্যাঁ
শিবের অরিজিনাল শিবের মাল কেজি পড়বে 1050 টাকা।
হ্যাঁ,
অরিজিনাল শিব 23 76 40 76 টুকু যদি লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তামা বললে তামা দিব, অ্যালুমিনিয়াম বললে অ্যালুমিনিয়াম দিব, যেরকম বলবো এরকম দিব, কোনো সমস্যা নেই। আসেন এবার মোম পালিশ, এটা হচ্ছে মোম পালিশ, এটা হচ্ছে মোম ওয়ারিং। মোম ওয়ারিং কেজি পড়বে অনলি 950 টাকা, যেরকম বলবেন এরকম পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। দেখেন আমরা অনেকগুলো মাল ডেলিভারি আনছি, আপনারা দেখতেছেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের কাছে যেরকম যখন যেরকম চাইবেন ওইরকম কোয়ালিটির ফুল আমরা মাল দিব।
এগুলো এখন আসছে না।
এখন আসছে শিপ থেকে, এখন ডেলিভারি আনছি আমরা ভাই, যে মানে যেরকম সেরকম আমরা কম বিক্রি করার কারণ হচ্ছে সেল বেশি লাভ কম করবো, সেল বেশি করবো, ওটা হচ্ছে আমাদের টার্গেট।
হ্যাঁ,
আমি একজনের কাছ থেকে 5000 টাকা না কামাই, আমি 10 জনকে যদি মাল দিতে পারি, আমি ওনার কাছে পরিচয় হতে পারবো, ওনার থেকে তো আর 10 জনের নাম্বার নেবে, তখন আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলের মধ্যে, তাহলে আমাদের চ্যানেলের গ্রাহকও বাড়বে, আমার ব্যবসাও হবে, কোনো সমস্যা নেই। আমার চ্যানেলটার মধ্যে সবাই কি যোগ হবে ইনশাল্লাহ। যারা নতুন দেখেন তারা আমাদের চ্যানেলের সাথে কি সবসময় অ্যাড থাকবেন, আমার ভিডিও দেখার জন্য না। আমার ভাই বড় ভাই উনি সবার ভিডিও দেয়, যার ভিডিও ভালো লাগবে ওর ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন এরকম কোনো কথা নাই। আমাকে ভালো লাগলে আমারটা দেখবেন, যে আমাকে ভালো না লাগলে আমারটা দেখার কোনো প্রয়োজন নাই, আমারটা দেখিয়ে না, যদি ভালো লাগে দেখবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, আপনারা রুবেল ভাইয়ের কথা শুনলেন। তো রুবেল ভাইয়ের এর আগেও আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, ওনার ভিডিওতে যারা মাল নিছে সবাই পজিটিভ কমেন্ট করছে যে রুবেল ভাই সলিড লোক, রুবেল ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে। তো আপনারা রুবেল ভাই থেকে মাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সরাসরি এসেও নিতে পারবেন অথবা আপনি কুরিয়ার মাধ্যমে ওনাকে অর্ডার করতে পারেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। ওকে, আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।